আসসালামু আলাইকুম। আজ থেকে কয়েকদিন আগে আমার খামারের গরুগুলোকে খাওয়ানোর জন্য এই ভুসির বস্তাটা আনছিলাম। সবাই ভুসির বস্তাটার নাম অবশ্যই দেখতে পাচ্ছেন যে এটা একটা শম্ভু গাভী মার্কা ভুসি, একেবারে নতুন নাম। আসেন বস্তাটা খুলে দেখি এবং কয় টাকা নিল সেটাও ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে এই ভুসিটার দাম কেমন। তারিখ মাশাআল্লাহ ঠিক আছে। তো এখন ভুসিটা দেখি, ভুসির কোয়ালিটি মাশাআল্লাহ যথেষ্ট ভালো, একেবারে গমগুলা স্পষ্ট বোঝা যাচ্ছে, তেমনটা গুঁড়া করেনি যেহেতু মোটা ভুসি। দোকানদার বলছে একেবারে A+ কোয়ালিটির ভুসি। তো কথা এবং কাজে ঠিক আছে, দামটাও একেবারে A+ quality. বাড়িতে আনা পর্যন্ত এই 37 কেজি ভুষির দাম পড়ছে প্রায় 1600 টাকা, কেজি প্রতি 42 টাকা। ভুসির মান অনুযায়ী দামটা ঠিক আছে। বর্তমান বাজারে 38 থেকে 40 টাকার মধ্যেও মোটা ভুসি পাওয়া যাচ্ছে, কিন্তু সেগুলার মান এতটা ভালো না, সেগুলো আগে খাওয়াইছি। এই ভুসিটার মান একেবারে যথেষ্ট ভালো, যে কারণে দাম নিয়ে আমি সন্তুষ্ট। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।